আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে শুভ দুপুর। আজকে আপনারা সবাই অনেকটা দূর থেকে কষ্ট করে আসছেন, তাই না? এখানে আমরা যে আসছি সবাই, এখানে যে কারণে আমরা আসলাম, কৃষির প্রযুক্তি, যে নতুন আধুনিক প্রযুক্তিগুলো, সেগুলো শেখার জন্যে, তাই না? তো শুরুতে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রায়হান হোসেন হৃদয়, উপসহকারী কৃষি অফিসার হিসেবে আপনাদের সেলবরস ইউনিয়নের দায়িত্বে আছি। আচ্ছা, তো আপনাদেরকে আমাদের মাঠে যে বর্তমানে যে ফসলগুলো আছে, বর্তমানে আমরা যে ধান ফসল, এটা হচ্ছে আমাদের মেইন ফসল, তাই না? এই ধান ফসল মেইন, যেহেতু আমাদের ধান ফসলে উৎপাদন করতে কিছু রোগ, পোকা এবং পুষ্টি উপাদান, এই বিষয়গুলো নিয়ে জ্ঞান অর্জন করা প্রয়োজন, তাই তো? তো আপনাদেরকে আমি কয়েকটি বিষয় ধান চাষের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ যে কয়েকটি বিষয় আছে, সে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত যে ধানগুলো বর্তমানে মাঠে এখন বর্তমান পর্যায়ে আছে, সেই ধানগুলি বর্তমান যে সময়কাল এখন 20 থেকে 25 দিন বা তারও অধিক হয়েছে আপনারা রোপণ করেছেন, তাই না? আচ্ছা, তো আমরা সাধারণত যে ধানগুলো চাষ করি আপনাদের হাওর অঞ্চলের জন্য বড় ধানের ক্ষেত্রে ভালো যে জাত, উপসি যে জাত, তার মধ্যে ব্রিধান 88 এবং ব্রিধান 89, এই দুইটা জাত চাষ করেন বেশি পরিমাণে। ব্রিধান 28-এর পরিবর্তে কোন ধানটি চাষ করেন আপনারা? ব্রিধান 88, ব্রিধান 29-এর পরিবর্তে ব্রিধান 89 এবং ব্রিধান 92 চাষ করেন, তাই না? এখন বিষয় হচ্ছে আমরা যে ধানগুলো চাষ করি, বীজতলায় চারার বয়স কি পরিমাণে রাখতে হয়? সাধারণত আমরা এখন ধান অলরেডি রোপণ করে ফেলেছি, তাই না? বীজতলার চারার বয়স অনেক সময় আমরা দেখা যায় 1 মাস বা তারও অধিক সময় করে ফেলি। এটা কখনোই করা যাবে না, কারণ হচ্ছে একটা ধানের সময়কাল 130 থেকে শুরু করে 140-45 দিন পর্যন্ত হয়ে থাকে। এখন আপনি যদি বীজতলায় ধানের চারার বয়স দেখা যাচ্ছে যে আপনি কতদিন করে ফেললেন, 1 মাসের অধিক সময় করে ফেললেন, তখন কিন্তু সেই গাছটি, সেই চারাটি কি করবে, অধিক পরিমাণ কুশি উৎপাদনের জন্য আপনার যে মেন জমি, সেখানে কিন্তু মেন জমিতে কিন্তু অধিক পরিমাণ কুশি উৎপাদনের সময় পাবে না। তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, বীজতলা থেকে যে চারার বয়স, যে চারাটি আপনি মেন জমিতে রোপণ করবেন তার বয়স সঠিক নিতে হবে। এবং সঠিক নেওয়ার জন্য কি করতে হবে, আপনাকে সিলেকশন করতে হবে যে কতদিন বয়সে চারাটি আপনি মেন জমিতে রোপণ করবেন। সেজন্য আপনাকে কী করতে হবে, মেন জমিতে রোপণের জন্য আপনাকে অবশ্যই চারার বয়স সঠিক রাখতে হবে। সেক্ষেত্রে ব্রিধান 88 এবং 89-এর চারার বয়স কতদিন রাখবেন আপনারা?
এক মাসের কাছাকাছি, 25 দিন থেকে এক মাস, এক মাসের অতিরিক্ত সময় করা যাবে না। এতে কি হবে? চারার বয়স অধিক হয়ে যাবে, কুশি উৎপাদনের সময় কম হবে, ধানের ফলন কমে যাবে। সেক্ষেত্রে এক মাস 25 দিন থেকে এক মাস বয়সী চারা আপনারা রোপণ করবেন। এখন বিষয় হচ্ছে আমি যে আলোচনায় আসব, আপনারা যারা রোপণ করেছেন অলরেডি, তারা কিন্তু অনেকে আমরা লাইন, লগো পদ্ধতি এবং পার্চিং এই বিষয়গুলো নিয়ে আমরা অজানার কারণে আমরা করতে পারি না। লাইন বিষয়টি কি আপনারা যা সবাই জানেন? লাইন করে রোপণ করা, অর্থাৎ সারি থেকে সারির দূরত্ব কতটুকু হবে? 20 সেন্টিমিটার। চারা থেকে চারার দূরত্ব 15 সেন্টিমিটার হবে, ঠিক আছে? এই হিসেবে আপনারা লাইন করবেন এবং লাইন করার পর 10টি লাইন পর পর একটি করে লাইন তুলে দিলে যে ফাঁকাটুকু হবে, একটি করে লাইন তুলে দিলে যে ফাঁকা হয় সেটাকে বলি আমরা লঘু পদ্ধতি। আসলে লঘু পদ্ধতি কেন করা হয় আপনারা কি জানেন? আচ্ছা, লঘু পদ্ধতিটি এই জন্যই করা হয় যাতে করে আপনার দেখবেন যে ভবিষ্যতে যখন আপনার ধান গাছটি ঘন সবুজ হবে তখন কিন্তু আলু বাতাস গাছ পায় না। আলু বাতাস যদি সঠিক পরিমাণে গাছ না পায় সেক্ষেত্রে এখানে দুটি ক্ষতির লক্ষণ আপনারা দেখতে পাবেন। একটি হচ্ছে ইঁদুরের আক্রমণ হতে পারে, 2 নম্বর হচ্ছে এখানে কারেন্ট পোকা, আপনারা যে গ্রামাঞ্চলে বলেন কারেন্ট পোকা নামে চিনেন, এটাকে বাদামী গাছ ফড়িং বলে। এই কারেন্ট পোকার আক্রমণ যখন বেশি হবে, গাছ অন্ধকারাচ্ছন্ন হবে, নিচের দিকে এই পোকাগুলো একসাথে দলবদ্ধভাবে গাছের গোড়ায় রস শোষণ করে, যার কারণে দেখা যায় যে অনেক সময় বাস পড়ার মতো অনেকটুকু জায়গা নিয়ে বসে যায়, পুড়ে যায়। আপনারা গ্রামাঞ্চলে কি বলেন? গাইলা বলেন। অনেকে আপনারা গ্রামাঞ্চলে বলেন গাইলা, একটু রাউন্ড হয়ে গাছ পুড়ে যায়। তখন আপনারা কি করেন? বাঁশ দিয়ে বিলি দেন, বিলি কেটে দেন ধান। তো তখন আপনারা বাঁশ দিয়ে এরকম বিলি কেটে দেন, কিন্তু এর আগে যখন জমি রোপণ করেন তখন যদি আপনারা এই ফাঁকাটুকু রাখেন, 10টি লাইন পর পর একটি করে লাইন তুলে দিলে যে গ্যাপটুকু হবে এটাকে আমরা লঘু পদ্ধতি বলি। এই লঘু পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন সেক্ষেত্রে কি আপনাদের এই পরবর্তীতে কারেন্ট পোকার সম্মুখীন হতে হবে? হবে না। তখন কিন্তু আপনাদের এইভাবে বিলি কেটেও দিতে হবে না বাঁশ দিয়ে। তখন কি হবে, কারেন্ট পোকাটা অটোমেটিক আপনার জমিতে আক্রমণ কম করবে। এবং জমি যখন আপনারা চাষ করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে জমি সমতলভাবে সমানভাবে চাষ করার জন্য। কারণ দেখা যায় যে এই কারেন্ট পোকাটা তখনই আক্রমণ করে যখন দেখবেন আপনার জমিটা ছায়াযুক্ত স্থানে, অর্থাৎ বড় গাছ আছে, এই গাছের নিচে ছায়া পড়ে এবং কিছু পানি গাছের গোড়ায় জমে থাকে, ঢালু জায়গা, গর্ত জায়গা, এরকম জায়গায় কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং, আপনারা যেটা গ্রামাঞ্চল গাইলা বলে চিনেন, এই রোগটা তখন এই লক্ষণটা বেশি প্রকাশ পায়। এবং আপনি যদি এটি দমন না করেন, এই পোকাটি যদি আপনি দমন না করেন সেক্ষেত্রে কী হবে, যদি দমন কোনো কারণে না করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে 7 থেকে 10 দিনের ভিতরে পুরো জমি এরকমভাবে বসে বসে যাবে, বাস পড়ার মতো বসে বসে যাবে। সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয় হবে? 1 নম্বর করণীয়, খুব মনোযোগ সহকারে শুনবেন আপনারা যারা আপুরা আছেন, আন্টিরা আছেন, আপনারাও শুনুন ভালো করে। আপনারা আপনাদের যারা বাড়িতে পুরুষ লোক থাকবে তাদেরকে বলে দিবেন যারা আপনারা আসছেন, যে তখন আপনারা কাজটি করতে হবে, আপনাদের অবশ্যই এরকমভাবে ফাঁকা করে দিতে হবে, বিলি করে দিতে হবে। 1 নম্বর। 2 নম্বর কাজ হবে আপনারা পাইমেট্রোজিন গ্রুপের ঔষধ, কীটনাশক, পাইমেট্রোজিন প্লাস নিতেন পাইরাম, পাইমেট্রোজিন প্লাস নিতেন পাইরাম গ্রুপের কীটনাশক, অনেকগুলো কীটনাশকের আছে, এই কীটনাশকগুলোর নাম বলে দিচ্ছি। যেমন আপনাদের প্ল্যানাম পাবেন, তারপর ফোরিং পাবেন, তরিত পাবেন, পেদা টিং টিং, অনেক ধরনের কীটনাশক আছে। এই কীটনাশকগুলো আপনারা কি করবেন, জমিতে স্প্রে করে দিবেন বিকালবেলা মুখে মাস্ক পরিহিত অবস্থায় গাছের, ধান গাছের গোড়ার দিকে। কোথায় স্প্রে করবেন? ধান গাছের গোড়ার দিকে। অনেক সময় এই সময় ধান গাছ কি হয়, বেশি পরিমাণ ঘন থাকার কারণে ধান গাছের উপরের দিকে স্প্রে করে নিচে যায় না স্প্রে, তখন আপনার ধান গাছের গোড়ার দিকে স্প্রেগুলো দিয়ে যাবেন, তাহলে এই ফড়িং অর্থাৎ বাদামী গাছ ফড়িং আক্রমণ কমে যাবে। আচ্ছা, আরেকটি আপনাদের এখন যে বর্তমান স্টেজ চলছে ধান রোপণের, সেটি হচ্ছে খুবই মারাত্মক একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পার্চিং করা জমিতে। পার্চিং করা কি অনেকে আমরা বুঝি না, পার্চিং জিনিসটা কি? ধান গাছে অর্থাৎ ধান জমিতে আপনি পাখি বসার জন্য, ফিঙ্গে পাখি, কালো যে পাখিটা আছে পোকা ধরে, এই ফিঙ্গে পাখি বসার জন্য যদি খুঁটি পুঁতে দেন, খুঁটি বলতে কি লম্বা লাঠি দিবেন না, পাখি বসতে পারে এরকম ডাল পুঁতে দেওয়া, মরা ডালপালা, অথবা কি দিবেন, বাঁশঝাড়ের মাথা কেটে এমনভাবে জমিতে পুঁতে দিবেন। কত ফুট পর পর দিবেন? অন্তত পক্ষে 30 ফুট পর পর, অন্তত পক্ষে 20, 25 বা 30 ফুট পর পর একটি করে পাখি বসার জন্য যদি খুঁটি পুঁতে দেন পুরো জমিতে, তাহলে একটি পোকার আক্রমণ থেকে আপনারা বেঁচে যাবেন। সে পোকাটির নাম কি জানেন আপনারা? মাজরা পোকা। সে পোকাটির নাম হচ্ছে মাজরা পোকা। এই মাজরা পোকা আপনারা গ্রামাঞ্চলে কি নামে ডাকেন? মাজরা বলেন অথবা মাইন কাটা পোকা বলেন। এটাকে আপনারা অনেক সময় মাইন মরা পোকাও বলেন। হ্যাঁ, জি জি। এটা কোথায় আক্রমণ করে জানেন? ধান গাছের নরম অংশে আক্রমণ করে। ধান গাছের কোথায় আক্রমণ করে? নরম অংশটা কুড়ে কুড়ে খায়, ভিতরে কিরাটা ফুটে। এর পূর্ণবয়স্ক পোকাটা হচ্ছে এক প্রকার প্রজাপতি, ছোট এক ধরনের প্রজাপতি। দেখবেন পাখাগুলোর মধ্যে বিন্দু বিন্দু ফুটা থাকে সেই পোকাগুলোর, ঠিক আছে? তাহলে এই যে পোকাগুলা দেখবেন, এই পোকাগুলা ধান গাছের পাতার মধ্যে গাদা করে ডিম ছাড়ে, গাদা করে, এরকম মখমলের আবরণের মতো দেখবেন নিচের পৃষ্ঠে মখমলের আবরণের মতো গাদা করে ডিম ছাড়ে, 100 থেকে 150 ডিম থাকে এক একটা গাদার মধ্যে। এবং প্রত্যেকটা ডিম থেকে কীড়া ফুটে, প্রথম বাদামি বর্ণের হয়, তারপর যখন কীড়াগুলো ভিতরে ডিমগুলো পরিপক্ক হয়, ডিমগুলো কি হয়, কালো হয়, কালচে বর্ণ হয়ে ফুটে যায় এক সময়। এবং ফুটে গেলে প্রত্যেকটা ডিম থেকে একটা করে কীড়া বের হয় এবং একটা গুছা নষ্টের জন্য আপনার একটি কীড়াই যথেষ্ট, একটি গুছা নষ্টের জন্য একটি কীড়াই যথেষ্ট। তাহলে একটা ডিমের গাদা, একটা পোকা থেকে একটা পোকা কি করে একটা ডিমের গাদা ছাড়ে, একটা ডিমের গাদার ভিতরে 150 ডিম থাকে, তাহলে 1-150 ডিম যদি ফুটে তাহলে 1-150 গুছার মধ্যে ছড়ায় যাবে। এবং এরা কোন অবস্থায় ক্ষতি করে জানেন? কীড়া অবস্থায়। এই মাজরা পোকা কোন অবস্থায় ক্ষতি করে? কীড়া অবস্থায়। এরকম ছোট কীড়া থাকে এবং দেখবেন কীড়াগুলো এমন অবস্থা যখন দেখবেন যে ধান গাছের মিডিলে একদম শুয়ের মতো ছিদ্র থাকবে, শুয়ের মতো, এই শুয়ের মতো ছিদ্র অংশ দিয়ে ওরা ঢুকে। আপনারা যখন এরকম গুছাটা নেবেন দেখবেন শুয়ের মতো ছিদ্র আকৃতির এবং ভিতরে ফাটাবেন, দেখবেন কীড়া পাওয়া যাবে। তাহলে এরকম কীড়া পাওয়া গেলে বুঝবেন যে এটা মাজরার লক্ষণ। তখন আপনারা কি ওষুধ স্প্রে দিবেন? মাজরা পোকার জন্য ইনসিপি অথবা বেলডেক্সট স্প্রে দিবেন। এবং যে যদি দেখেন যে পার্চিংয়ে কাজ হচ্ছে না, তখন ইনসিপি অথবা বেলডেক্সট স্প্রে দিবেন। এর পূর্ব পর্যন্ত কি করবেন? আপনারা পার্চিং করে দিবেন।